বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই, বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখানেই থাকেন না কেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরও একটি গাড়ি বিক্রি করলাম। এটি হচ্ছে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের আমাদের শোরুমের একটি গাড়ি। আপনারা দেখতে পারতেছেন গাড়িটি। এর আগে অনেকবার এই গাড়িটি ভিডিও লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। আজকে দেখেন, আজকে গাড়িটি বিক্রি করলাম। তিনটি চাকা একদম নিউ নতুন সহ, তিনটি চাকা একদম নিউ নতুন দিলাম, এক সেট নতুন ব্যাটারি সহ বিক্রি করলাম। গাড়িটি আগে সম্পূর্ণ দেখাই, তারপরে বিস্তারিত যে ভাই কিনছে তার সাথে কথা বলবো, কিভাবে কিনলেন, কিভাবে আসলেন, কখন আসলেন, কোথা থেকে আসলেন, বিস্তারিত সব কিছু জানবেন ভিডিওর মাধ্যমে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। কই ভাই, উঠেন আপনি, চাবি কো? চাবি কো?
চাবিটা নিয়ে আও।
এই চাবিটা নিয়ে আও। এই চাবি ওনার কাছেই। চাবি দেন, একটু একটু চালান। হ্যাঁ, সুন্দর, থাক থাক থাক, সুন্দর। তাহলে আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসেন, আপনিও আসেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
গাড়ি আপনি কিনলেন?
ইনশাআল্লাহ, আমি কিনলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন বাবু।
বাড়ি কোন জায়গায়?
কৃষ্ণপুর do while union.
Krishnapur do while union.
জি।
ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখেন আমার না? নিয়মিত ভিডিও দেখেন তো?
নিয়মিত ভিডিও দেখি, এর কারণে আসছি।
আচ্ছা, আপনারা শুনতে পারলেন। কত টাকা দিয়ে কিনলেন?
1,60,000 টাকা।
কি কি পাইছেন এই গাড়ির সাথে?
এই গাড়ির সাথে স্পেয়ার চাক্কা পাইছি।
হ্যাঁ।
আপনার তিনটা চাক্কা একবারে নিউ।
নিউ নতুন নিছেন?
নিউ নতুন নিছি। ব্যাটারি আপনার একবারে নতুন ব্যাটারি।
একদম নিউ নতুন ব্যাটারি নিছেন।
নতুন ব্যাটারি।
একটা ফ্যান পাইছেন?
একটা ফ্যান পাইছি।
একটা চার্জার পাইছেন?
চার্জার পাইছি।
একটা স্পেয়ার চাকা পাইছেন?
জি, একটা স্পেয়ার চাকা।
পাইছেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা শুনতে পারলেন ভাইয়ের কাছ থেকে, উনি ভিডিও দেখে আসছে কৃষ্ণপুর থেকে। উনি 1,60,000 টাকা দিয়ে গাড়িটি ক্রয় করলেন। পাঁচটি ব্যাটারি নিউ নতুন, আর একটি ফ্যান নিছেন, তিনটি চাকা একদম নিউ নতুন, চাকা সহ নতুন, তিনটি চাকা নতুন, পাঁচটি ব্যাটারি সহ নতুন দিয়ে ভাই গাড়িটি ক্রয় করলেন। আপনারা শুনতে পারলেন। আপনি কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন, দর্শকের উদ্দেশ্যে?
যারা যারা ভালো এবং কি ভালো ব্যাটারি মানের, ভালো মানের ব্যাটারি যারা চায়, তারা এই দোকানে আইসা জানি অটো ক্রয় করে, তাতে প্রতারিত হবে না, ঠকবে না।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনারা শুনতে পারলেন, আপনি এই জায়গায় আসলে ঠকবেন না, প্রতারিত হবেন না। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, দুইটা প্রতিষ্ঠান এই জায়গায় আমাদের। আপনারা শুনতে পারলেন, আপনারা আসবেন। দেশের যে কোনো জায়গায় আমরা গাড়ি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখেন ইতিপূর্বে। আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনিও তো ওনার সাথে আসছেন।
ইনশাল্লাহ।
আপনার কি হয়?
আমার ছোট ভাই হয়।
ছোট ভাই। গাড়ি কিনে তো আপনারা সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সন্তুষ্ট আছি।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আপনারা শুনতে পারলেন তার বড় ভাইয়ের কথা, খুব সুন্দর। এই যে পাঁচটি ব্যাটারি দেখতে পারতেছেন কাবার, এই পাঁচটি ব্যাটারি উঠাই দিছি কিছুক্ষণ আগে। আপনারা যারা গাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, গাড়ি কিনবেন, আপনারা চলে আসুন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই ইউনুস ভাইয়ের, সবাই ইউনুস ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।